Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউব পরিবার, গুড মর্নিং আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, বন্ধুবান্ধব। সবাই কেমন আছেন গো বা আছো গো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। দুর্গাপুজো শেষ, বিজয়া শেষ, সবাইকে একবার শুভ বিজয়া জানিয়ে শুরু করি আজকের দিনটা। যদিও আজ একাদশী, আজ কত তারিখ? আজ 3rd October, 15-16ই আশ্বিন, শুক্রবার সকালবেলা, মেঘলা আকাশ। রাত্রে তো বৃষ্টি হয়েছে দেখাই যাচ্ছে, সমস্ত ছাদ ভিজেই দেখো, সব ছাদ ভিজে। আকাশের অবস্থা দেখে বোঝাই যাচ্ছে যে আকাশে কী অবস্থা। যাই হোক, সে তো যা হওয়ার হবেই, এটা কেউ আটকাতে আমরা পারবো না, এটা সবটাই ওপরওয়ালা হাতে। সবাইয়ের দিনটা আজকে খুব ভালো কাটুক। সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছার সাথে অভিনন্দন। সবাই ভালো থাকো। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। সকালবেলা রোজকার মতন ছাদে চলে এলাম সবাইকে একটু সবার সঙ্গে কুশল বিনিময় করতে। Good morning Bappa Bhattacharya, good morning YouTube Bazar, good morning Shibani, Atin Roy good morning, Akash Mondal শুভ সকাল তোমাকে, পর্ণভ মণ্ডল, অয়ন, সুবীরবাবু শুভ সকালের শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন। তিলোত্তমা রায় আপনাকেও জানাই শুভ সকালের শুভেচ্ছা। আর পৃথা চক্রবর্তী, তোমার একটা জিনিস কাল খুব ভালো লাগলো, যে বলেছো দাদু ঠাকুর বিসর্জন না দিয়ে বিজয়া করা ঠিক না। একদম ঠিক কথাই বলেছো, ঠাকুর বিসর্জন হলেই তবে বিজয়া শুরু হয়। আগে বাড়ির ঠাকুর বিসর্জন হয়, তারপরে যাদের বাড়িতে পুজো হয় না, পাড়ার পুজো ঠাকুর বিসর্জন হয়, তারপরে বিজয়াটা শুরু করা হয়। এটা আমরাও ছোটোবেলায় তার থেকে তাই শিখেছি। এখন এখানে তো সব উল্টো নিয়ম, সকাল থেকে বিজয়া শুরু হয়ে যায়। আমিও সময়ের সাথে স্রোতের সাথে গা মেলে দেই। অঞ্জলি বিশ্বাস, এই সরি অঞ্জলি, টাইটেল বলা যাবে না, অঞ্জলি, ঋত্বিকা, কেমন আছো তোমরা? সোমা রয়, শুভ সকালের শুভেচ্ছা তোমাকে। সুমিত্রা রায় তো নেই, বেড়াতে গেছে, এখন আন্দামানে ঘুরে বেড়াচ্ছে ভালো ফ্যামিলি নিয়ে। কণিকা, কেমন আছো গো? খুব ভালো কাটলো পুজো নাকি? শিলিগুড়িতেই আছো বলেছিলে।
আর অয়ন কেমন আছো বলো? আকাশ সর্দার, মাহিম, তোমরা কেমন আছো? পর্ণভ মণ্ডল, প্রশান্ত হালদার, নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। থর অ্যান্ড মম মানে নীতি, তুমি কেমন আছো বলো? আমার ভালো লাগে যে তুই প্রতিটা সময় তুমি আমার সঙ্গে থাকো, এই ভালো লাগাইটাই ঠিক যেন থাকে। বেশি কিছু নেওয়ার নেই, কিছু দেওয়ার নেই, কিছু চাওয়ার নেই, কিছু দেওয়ার নেই, পাওয়ার নেই, শুধু শুকনো ভালোবাসাটুকু থাক, তাই না? এই শুকনো ভালোবাসাটুকু সবার সঙ্গে আমি ভাগ করে নিতে চাই। আবার যদি কিছু বলি খারাপ লেগে যাবে, কতদিন বয়স তো হয়ে গেছে, গ্যারান্টি নেই যে সামনে বছর পুজো দেখতে পাবো কি না পাবো, কোনো গ্যারান্টি নেই। আছে কি? কোনো গ্যারান্টি নেই। আর অর্চিতা বল্লভ, লিপি দাস, মানে নমিতা মণ্ডল, ডল মণ্ডল, কবিতা, শুভম ব্যানার্জি, আমার ভাই শুভম ব্যানার্জি, ভাই স্ত্রী পারমিতা চ্যাটার্জি, তোমাদের দুজনকেই শুভ বিজয়া, শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। ভালো থেকো, খুব ভালোভাবে দিন কাটাও, খুব ভালোভাবে চলো, জীবনে এগিয়ে চলো বহুদূর। আঁখি, পিউ দাস, পিউ এক্ষুনি বলে পিউ আমার নাম ভুলে যায় না, পিউ তোমার নাম ভুলিনি, পিউ দাস নৈহাটির থেকে তোমার নাম ভুলিনি। আঁখি চক্রবর্তী, হ্যাঁ আঁখি, আঁখি আছে আমাকে দাদান বলে। আর পিউ চক্রবর্তী আছে, পিউ চক্রবর্তী, না কারুকেই ভুলিনি আমি গো, চেষ্টা করি, কেন ভুলবোটা কেন, এক মাঝে মাঝে নাম মনে পড়ে না, যেমন সায়ন ভট্টাচার্য, অরূপ, হ্যাঁ সবাই আছে আমার সঙ্গে, কেন থাকবে না, সবাই আমার সঙ্গেই থাকবে। শেখ আসিফ, শেখর ভট্টাচার্য, পর্ণভ মণ্ডল, বিবেকানন্দ ব্লগিং, তুফান কনক, এস মিদ্যা, আমার লক্ষ্মী দিদি ভাই, অর্পিতা দাস, সবাইকেই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। আকাশে কেমন অবস্থা দেখতে পাচ্ছ তো? আমি ঘুরে ঘুরে দেখিয়ে দেবো আকাশের অবস্থা। দেখো দেখো আকাশের অবস্থা দেখো, বুঝতে পারবে আকাশের কী অবস্থা চলছে। দেখো অন্ধকার করে এসছে, কখন বৃষ্টি নামবে কোনো ঠিক নেই, তাই না? দেখো এই দেখো, আমি পুরোটা ঘুরে দেখিয়ে দিলাম। আবারও বলি, যদি কারোর নাম ভুল যায় সেটা আমার মাহিম, চেষ্টা করি সবাই নাম বলতে, তাই না? অভিনব ভৌমিক, শুভ বিজয়া, ভালো থেকো। পাল, আমি এতদিন তোমার নাম জানতাম না, এই প্রথম সুজয় পাল বলে তোমার নাম জানতাম, একজন আর কি একটা লিখেছো, যাই হোক, সুজয় পাল মানে পাল গিটারিস্ট, তোমাকে শুভ বিজয়া। ভৌমিক, তোমাকে শুভ বিজয় দশমীর শুভেচ্ছা, ভালোবাসা। টিনা, তুমি যেখানেই থাকো, তুমি জানি না বাইরে আছো কি কলকাতায় এর মধ্যে আছো, তোমাকে শুভ বিজয়া, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। ভালো থেকো, ভালো রাখো। সবাইকে আরও একবার শুভ বিজয়ার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আজ রাখি, আগামীকাল যদি ঠিকঠাক থাকি আবার দেখা হবে। নমস্কার।